আসসালামু আলাইকুম সবাইকে Sent News YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা যারা যারা ক্লিক করবেন ভিডিওটা সবাই দেখবেন, কারণ সবার জন্যই কিন্তু এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু একটি নতুন নির্দেশনা দেওয়া হয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের তথ্য পাঠানোর জন্য। ইএফটিতে আপনাদের যে বেতন ভাতাগুলো দেওয়ার কাজ চলছে, তো সবাই কিন্তু এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তো প্রথমে বলে রাখি যে 13 এপ্রিল 2025-এ কিন্তু সংবাদটি প্রকাশিত হয়েছে, তার মানে একেবারে নতুন সংবাদ, স্কিপ করার কোনো সুযোগই নেই। ইএফটিতে বেতন এমপিভুক্ত শিক্ষকদের তথ্য দেওয়ার নতুন নির্দেশনা দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে 13 এপ্রিল 2025। চলুন বিস্তারিত খবর আপনাদেরকে নিয়ে যাই। নতুন এমপি অনুমোদন হওয়া যেসব শিক্ষক ইন্ডেক্স পেয়েছেন কিন্তু জানুয়ারি থেকে মার্চের বেতন পাননি তাদের জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও এমপিও ট্রান্সফার ও রি এমপিও করা শিক্ষকদেরও তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন এমপি আবেদন অনুমোদন হওয়া শিক্ষক কর্মচারীর আইবাস double pass software and electronics fund ট্রান্সফারে EFT তথ্য 16 এপ্রিলের মধ্যে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন এমপি অনুমোদন হওয়া যেসব শিক্ষক ইন্ডেক্স পেয়েছেন কিন্তু জানুয়ারি থেকে মার্চের বেতন পাননি তাদের জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও এমপিও ট্রান্সফার ও ইএমপিও করা শিক্ষকদেরও তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এমন নির্দেশনা দিয়ে প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে। রোববার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাসিক এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে 17 এপ্রিলের মধ্যে এসব তথ্য উপপরিচালক ও পরিচালকদের অধিদপ্তরে পাঠাতে বলা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি অধীনে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যেসব শিক্ষক কর্মচারীর নতুন এমপিও আবেদন অনুমোদন হয়েছে এবং জানুয়ারি বা মার্চ মাসের এমপিওর জন্য প্রক্রিয়াকরণ করে ইন্ডেক্স দেওয়া হয়েছে কিন্তু এখনও ইএফটিতে এমপিওর টাকা পাননি, এসব শিক্ষকদের আগামী 16 এপ্রিলের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এমপিও ইএফটি মডিউলে ইএফটিতে এমপিও টাকা পাঠানোর লক্ষ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পাঠানোর জন্য বলা হলো। এখানে দেখেন যে বিজ্ঞপ্তিটির মাধ্যমে এই সমস্ত কথাগুলো লেখা ছিল সেই বিজ্ঞপ্তিটা এখানে কিন্তু দেওয়া আছে। বিজ্ঞপ্তির বিষয়বস্তু হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত 10 এপ্রিল 2025-এ দেখেন এখানে কিন্তু বিস্তারিত তারা লিখেছে। তো এটা অনেকে যদি পড়তে চান তাহলে কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। এছাড়াও যেসব শিক্ষক কর্মচারী জানুয়ারি বা মার্চ মাসে ট্রান্সফার অপশনের মাধ্যমে নতুনভাবে এমপিভুক্ত রি-এমপি হয়েছেন, তাদেরকেও ইএফটিতে এমপিওর টাকা পাঠানোর লক্ষ্যে এমপিও ইএফটি মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পাঠাতে হবে। তবে যেসব শিক্ষক কর্মচারী জানুয়ারি বা মার্চ মাসে নতুনভাবে বা ট্রান্সফার অপশনের মাধ্যমে এমপিভুক্ত রি-এমপি হয় ইতিমধ্যে প্রয়োজনীয় তথ্য পাঠিয়েছেন, তাদেরকে ফের তথ্য পাঠানোর প্রয়োজন নেই। মডিউলে তথ্য পাঠানোর পর ডাউনলোডকৃত হার্ড কপি এবং নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং স্কুলের ক্ষেত্রে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার দপ্তরে জমা দেওয়ার অনুরোধ করা হলো। এমন পরিস্থিতিতে প্রতিষ্ঠান প্রধান থেকে অনলাইনে পাঠানো তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে স্কুলের ক্ষেত্রে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালকরা কলেজের ক্ষেত্রে পরবর্তী কার্যক্রমের জন্য আগামী 17 এপ্রিলের মধ্যে অনলাইনে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালকরা নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।